আফ্রিকান গ্রে প্যারট একটি ধূসর বর্ণের মাঝারি আকারের তোতাপাখি। এই প্রজাতিটি আইভরি কোস্ট, ক্যামেরুন, উগান্ডা, কেনিয়া, তানজানিয়া, উত্তর অ্যাঙ্গোলা ও কঙ্গোর বনে পাওয়া যায়। এর পুরো শরীর ধূসর বর্ণের। মাথা এবং শরীরের পালকে সাদা প্রান্ত রয়েছে। এর লেজের পালক লাল। এদের আকার হতে পারে আনুমানিক তেরো থেকে চোদ্দ ইঞ্চি এবং ওজন হতে পারে প্রায় চারশো গ্রাম। এরা সাধারণত ফল, বীজ, কুড়ি, পরাগ, পোকামাকড় খেয়ে থাকে। দিনের বেলায় তারা ছোট দলে সময় কাটাতে পছন্দ করে এবং খাবারের জন্য দীর্ঘ দূরত্বে উড়ে বেড়ায়। বাসা বাঁধার জন্য প্রতিটি জোড়া বাছাই করা নিজস্ব গাছ রয়েছে। বাসাগুলি গাছের কোটরে অবস্থিত, যেখানে স্ত্রী পাখি তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। তিরিশ দিন পরে বাচ্চা ফুটে বের হয়। এদের জীবনকাল তেইশ থেকে ষাট বছর পর্যন্ত হতে পারে।